আসসালামু আলাইকুম। সকাল হলেই তোমাদের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ করবে। আজকের ভিডিওতে আমরা দেখে নিব কিভাবে এসএমএস এর মাধ্যমে সবার আগে তোমরা তোমাদের হাতে রেজাল্ট দেখতে পাও। বন্ধুরা, তোমরা চাইলে ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারো। আজকে আমরা এসএমএস এর মাধ্যমে কিভাবে দেখব সেটা দেখে নিব। তোমরা প্রথমে তোমাদের এসএসসি অথবা দাখিল যে যেখান থেকে পরীক্ষা দিয়েছো সেটার নাম লিখবে। স্কুল হলে এসএসসি, মাদ্রাসা হলে দাখিল লিখবে। এরপরে একটা স্পেস দিবে, একটা খালি জায়গা রাখবে। এরপরে তোমাদের শিক্ষা বোর্ডের প্রথম তিন অক্ষর লিখবে ইংরেজিতে, অর্থাৎ ঢাকা শিক্ষা বোর্ডের জন্য লিখবে ডিএইচএ, মাদ্রাসা হলে এম এ ডি। এইভাবে চট্টগ্রাম, কুমিল্লা, তোমার শিক্ষা বোর্ডের ইংরেজির প্রথম তিন অক্ষর লিখবে। এরপরে একটা স্পেস দিবে, অর্থাৎ খালি জায়গা দিবে। এরপরে তুমি তোমার রোল নাম্বার লিখবে। এরপরে একটা স্পেস, অর্থাৎ একটা খালি জায়গায় রেখে তুমি দুই হাজার চব্বিশ লিখে তুমি সেন্ড করবে, অর্থাৎ পাঠাবে one six three four two, অর্থাৎ one six two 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 এই নম্বরে পাঠিয়ে দিবে। সবার আগে তোমার হাতে রেজাল্ট চলে আসবে। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। আর ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখতে চাইলে তোমরা তোমাদের শিক্ষা বোর্ডে ঢুকতে হবে। সকল বোর্ডের ক্ষেত্রে এই লিঙ্কে ঢুকলে তোমরা পেয়ে যাবে। তবে এস এম এস এর মাধ্যমে হলে সবচেয়ে সুবিধা হবে। আশা করি বুঝতে পেরেছ। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।